আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। তো সকাল সকাল আমি কোথায় যাচ্ছি, যে পুরো রেডি হয়ে গেছি, এই যে দেখেন। তো আমি যাচ্ছি একটু ঢাকার বাইরে, হঠাৎ করে ফোন আসছে, ওই জায়গায় যাইতেছি। তো শরীর ভালো না, কিন্তু তারপরে যাইতে হয়। তো ফোন দিছে কে সেটা আপনাদেরকে দেখাবো নিচে দেয়া, কাদের সাথে যাইতেছি, কি কারণে যাইতেছি সবই তুলে ধরবো। আর এখন বাজে নয়টা, তো মনে হয় নিচে লোক আইসা পড়ছে, তো চলেন যাই। সমস্যাটা হয়েছে আপনার ভাবির লিয়া, তো এই কারণে যাইতাছি, না হলে যাইতাম না, কারণ এই প্রথম, ঠিক আছে, বিয়ের পাঁচ বছর পর বোর শ্বশুর বাড়ি কিংবা বোর আত্মীয়র বাড়ি কিংবা বোর বাড়ির, ঠিক আছে, কাউকে নিয়ে মনে করেন যে যাইতাছি, ওটা ঝামেলা মিটাইতে, কি ঝামেলা মিটাই সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। ওকে, এই তো শাশুড়িদের সাথে গাড়িতে উঠে গেছি। আর এখানে আছে ভাগ্নি, ভাগ্নি আর ভাগ্নির ছেলে, আর আমার আছে বড় জেঠেস আছে। বড় জেঠেস হলো আমার সাথে বসে রয়েছে, তো হ্যাঁ ফোনে কথা বলতেছে, তো এই কারণে আর কি দেখাইতে পারতাছি না, তারপরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর যাইতাছি, এই যে দেখেন, মানে বাবুবাজার যাই আপনাদের মাঝে শেয়ার করতে পারি না এদের সাথে যেন দেখা হয়েছে, কারণ ওই জায়গায় অনেক ভিড় আর অনেক জ্যামজট, এই কারণে মনে করেন শেয়ার করার মতন ছিল না। আর এই তো গ্রামের যে দৃশ্যটা, তো চিন্তা করলাম অটোতে বইসা রিল্যাক্সে মনে করেন যে গ্রামের দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আবার চারিদিকটার ভিউটা খুবই সুন্দর, অকল্পনার বাইরে, রাস্তাঘাটও অনেক সুন্দর। তো সব কিছু মিলাইয়াই যাচ্ছি হইল গা শালির বাড়িতে। তো শালির বাড়িতে যাচ্ছি অনেক বছর পর, প্রায় পাঁচ ছয় বছর। কারণ আছে একটা, একটু সমস্যা হয়েছে ওই জায়গায়, এই সমস্যাটা সমাধান আমার এই জায়গা করতে হইব, কারণ তো আমার তো জেঠে সম্বন্ধী নাই, শ্বশুর নাই, তো বড় কেউই নাই, আছে শুধু আমার বড় জেঠটেস। তো মহিলা মানুষের দিয়ে তো সব কিছু সমাধান হয় না, তো এই কারণে আমার শাশুড়ি আমাকে ডাকাইছে। তো ডাকানোর পর আমি যাইতাছি, তো যাওয়া যাই আর চিন্তা করলাম আপনাদের মাঝে একটু আমি শেয়ার করি রাস্তাঘাটগুলো কীরকম, অকল্পনার বাইরে সুন্দর। দেখছেন পুরা ভিউটাই খুব সুন্দর, মানুষ চারি সাইড দাঁড়িয়ে রয়েছে, পুরা নিরিবিলি ঠান্ডা, হালকা পাতলা রোদ্রু, যাইতে খুব ভালো লাগতেছে। আর রওনা তো দিছি সকাল সকাল, এই কারণে অত রোদ উঠতে পারে নাই গা, তো এই কারণে রোদ মোদ ওঠে নাই। আর আমরাও যেহেতু ছোট, সাথে একটা ছোট বাচ্চা আছে, ওটা। তো আমি তো আপনাদের ভাবি টাবি কাউরে আনি না, আসছি একা, নিজের একটা সমস্যার কারণে চলে আসছি। কি সমস্যা হয়েছে ওইটা আপনাদের মাঝে পরে তুলে ধরবো। আর আপনাদের ভাবি আসতে চাইছিল, তো সারাফাত শাড়ি পারে নিয়ে কোনো জায়গায় শর্ট ওরকম করে জার্নিং করা হয় না, কারণ কি লেখা আমি যাবো আবার মনে করেন দুই ঘন্টা পর আমি আবার ব্যাক। তো শাশুড়িরা এখানে থাকবে, তো কোথায় আসছি সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো না, বাড়িতে যে আগে পৌঁছাই, কোন জায়গায় এলাম হঠাৎ করে বেড়াইতে।
নদী, এখানে ওই যে নদী নালা আছে, পুকুর আছে, পুকুর খাল, ওই যে দেখা যাইতেছে খাল, এটা হলো খাল, ঠিক আছে, পুরাটাই। এই তো গাড়িতে নামার পরে আমার ভাড়া আসছে, এই যে হাতে ব্যাগ, তো হলো আমাদের রিসিভ করতে আসছে। তো আমি তো প্রথম আসছি, এই কারণে শুনছে যে আমি আসছি, তো দৌড়ে আসছে যে না বিলাল ভাই তো কখনো আসলে আসে নাই আমাদের এখানে। আসলে আমার বিয়ারও অনেক আগে, তো আমার বাড়ি ঘর দেখতে লেগা তো এটা বলছে, তো আমি বলছি যে সমস্যা নাই তুমি যাও। তো আমি এই ও যাইতেছে, তো আমি একটু ভিডিও শুট নিয়ে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আসলে আমার ভাইরাটা খুব সহজ সরল ও ভালো মনের একটা মানুষ, ঠিক আছে। ও আমাকে অনেক রিকোয়েস্ট করে ওর বাড়িতে বেড়াতে আসার জন্য। আসলে আমিও আসি নাই, এই বিয়ের পর ফার্স্ট টাইম আসলাম, তাও আপনাদের ভাবিকে ছাড়া। আর আপনার ভাবি হলো গা আমাকে অনেক জোর জবরদস্তি পাঠাইছে, কারণ আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, আইতে চাইছিলাম না। আমার শাশুড়ি বলছিলেন চলো চলো, তো চিন্তা করলাম শাশুড়ি মানে নিজের মায়ের মতন, তো মায়ের কথাটা যদি রাখে, আমার মা যদি বলতো তো ওই হিসাবে কথাটা রাখতে হইতো, ঠিক আছে। আমি তো আমার মার কথাটা না রাখা পারতাম না, তো এই কারণে মনে করেন যেন আমি শাশুড়ি মার কথাটা নিয়ে আসলাম। এই যে চারিদিকে ভেন্ডি ক্ষেত, তো অনেক সুন্দর জায়গা ওর আশেপাশে। আর ওই যে দূরে দেখতেছেন গ্যান্ডারি লাগাইছে, কলা গাছের বাগান আছে, আর এই যে কত মেয়েরা ছেলেরা ঘুরতে যেতেছে। তো আমরাও আসলাম আমার শালির বাড়িতে ঘুরতে। তো এই যে যেতে স্যার এখানে গাছ কাইটা ফালাই রাখছে। আর এই যে এই জায়গাটা হলো আমাদের শালিদের ওদের জায়গা, খালি জায়গায় জায়গায় হলো গা দুন দুন দূর আবি যাবি অনেক কিছুই লাগায়। তো এই বছর কোনো কিছু লাগায় না, একটু সমস্যা হয়েছে ফ্যামিলি ফ্যামিলি মিলে, ঠিক আছে, এই জায়গাটা লিয়া, তো এই কারণে কোনো কিছু লাগায় নাই, জাস্ট একটুখানি জায়গায় একটু এই যে ধুন্দুলের ইয়া লাগাইছে এতটুকুই। আর এই তো বাড়িতে এসা পৌঁছাইছি আমরা। আসার পর দেখি শালি ওই যে চুলা পার, শাড়িটা হলো শালি চুলার পার, তো সব কিছুই করতেছে। আর শালি ভিতরে আছে। তো এই যে আমার ভাগ্নে এসে দুয়ারে দাঁড়াইলো, তো দাঁড়ানোর পর আমার শালিকে ডাকতেছে যে আন্টি আসেন, আন্টি আসেন। এই যে আমার শাশুড়ি আর যেটা পরে ঢুকলো আমাদের পরে বাড়িতে, কারণ মহিলারা তো একটু হাঁটাইছিল। এই যে আমার শালি এসে পড়ছে, এই ল পুরো খুশি দেখছেন, ও আমাকে দেখে গেলাম খুব খুশি হয়েছে। আর ওখানে ওই যে আমার জেঠটা ঘরে ঢুকে আগেই বোরকা টোরকা চেঞ্জ করে নিতেছে, কারণ রাস্তায় প্রচুর গরম গাড়িতে। তো আমার শালি সবকিছু গুছাই টুছাই রাখতেছে। আর ওর ছেলেটা হলো ওই যে। তো আমি বাড়িতে আসার পর হয়েছে গা এখানে কি কি দিছে যে দেখতেই পারতেছেন, কেক আছে, সেমাই আছে, বিস্কিট আছে, দুই পদের সেমাই, চানাচুর আছে। আর ওই যে দেখেন ওই জায়গায় তো পুরা পেরেশানি। তো এই যে আমার শালি হলো গা পেরেশানি করতেছে, আর ওই যে আমার ভাইরা দুয়ারে খায়। সালমান ভাই এখানে আসছেন, আপনি এখানে আসেন। এই যে আমার শাশুড়ি বুয়া রয়েছে, এই যে আমার জেঠে বসে রয়েছে সবাই। আর ওই যে ওটা হলো আমার শালির ছেলে।
তো এখানে দেখেন কত আইটেম দিয়েছে খাওয়ার জন্য। তো আমরা নাস্তা পানি করি, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসলে আমি ওর বাড়িতে ফার্স্ট আসছি, তো এই কারণে এত আপ্যায়ন। হ্যাঁ, দুলাভাই বলে কথা, এটা তো আপনারা জানেন, যার যার দুলাভাই লিগা সার সার ততটুকু মায়া। ওকে
আপা উপরে যান।
আপা উপরে আহেন, উপরে আহেন, আম্মা উপরে আহেন।
চুলা তো গরমই আছে,
শিল্পী অনেক কাজে ব্যস্ত, আর ওখানে টিভি ছেড়ে রাখছে, ওই যে দেখেন ছবি দেখতেছে। তো ওখানে টিভি চলতেছে, আর আমি এখানে লোক একটু শুট লিয়ে নিলাম আপনাদের মাঝে শেয়ার করানো। তো খুব পেরেশান হয়ে রয়েছে, কি থেকে কি করবো দিশ পাইতেছে না। সোলেমান ভাই এদিকে আসুন, খান।
খান আপনারা, খান আপনারা খান না।
বয়েন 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 বহেন আপনি। এই যে দেখেন গ্যান্ডারি খেতে গ্যান্ডারি পরিষ্কার করতেছে দুইজনে মিলা। আসলে যে পাতাটি বড় হয়ে গেছে ওটি হলো গা কাইটাই যে এই জায়গায় রাখতেছে, দেখছেন? তো এরা দুইজন, উনি হলো হয়তো মালিক, ওরা উনি হয়তো কর্মচারী, দুইজনের একজন হইব, আর নয়তো দুই ভাই হইব, দুইটার একটা। আসলে আমি পরিচয় জিগাই নাই, কিন্তু আইডিয়া করে বললাম। তো ওই যে দেখেন কিভাবে করে কাটতেছে। আর ওই যে একজন হলো গা কোদাল দিয়া হলো গা মানে গাছের গ্যান্ডারির যে গোড়াটা ওই জায়গায় মাটি দিতেছে। তো এলাকাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে না দেখলে কেউ বুঝবেন না। এই যে খুব সুন্দর এলাকা, আর রাস্তার ভিউটা খুব সুন্দর, এই দেখছেন অসাধারণ একটা রাস্তা, এলাকাটা খুব সুন্দর। তো চিন্তা ভাবনা আছে জায়গায় দেখি একটু জায়গা জমি কিনতে পারি নাকি। আমার ভাইরারে জিগাই এই জায়গায় জায়গার দাম কেমন আছে। আমার বড় জেঠটা চাইছে বোনের বাড়িতে বেড়াইতে, কিন্তু এখানে আইসা হইলো হ্যাঁ কাজে বসে পড়ছে, এই যে মানে মাছ চিংড়ি মাছ কাটতেছে, বড় বড় চিংড়ি আনছে আমার ভাইরা। তো এই চিংড়ি মাছ আবার কাইটা ছোট বোনের হেল্প করতেছে। আসলে আনছে আমাদের জন্যই, কিন্তু অনেক করতেছে। আর আমার শালি মনে করেন যে আমার জন্য মানে না পারলে ওর জীবনটাও ও দিয়া দিত ওর এরকম। ও আমার অনেক পছন্দ করে, ঠিক আছে, কিন্তু আসলে আমি তো আরে অতটা কেয়ারফুল করি না। কিন্তু সবাই আপনারা দোয়া করবেন জানি ওরও আমি সবসময় ও আমার যেভাবে দেখে আমি যেন ওর এইভাবে দেখতে পারি।
এই যে দেখেন বোনের জন্য বোনের কতটা দরদ, যে বোন একা একা করতেছে, ঠিক আছে, সেটাও মনে করেন যে বড় বোন আবার আইসা হাতে পাতে হাতে পাতে ধরে ধরে করে আর দিতেছে। আবার আমার নোয়াখালী যে যেটা আছে ওই জায়গাও আমরা যামু, গেলে ওই জায়গাও শেয়ার করুম নে, ওটা দেখেন। আমার ওই জেঠটাও খুবই ভালো মনের মানুষ একজন। আর আমার শালি পুরা দৌড়াদৌড়ি এদিকে ওদিকে ওদিকে ওদিকে, মানে কি থিয়া কি করবো দিস পাইতেছে না আমার জন্য। মানে আমি তো আসছি প্রায় আপা ওই যে ওরে যে বিয়া দিব ওই সময় খালি আইছি বাড়িঘর দেখতে না, আর এই যে প্রথম আসলাম। তো আমার যে শালিরা করলাম আমি এখানে বিয়া দিছি এই বাড়িতে। তো এটা হলো আমার শালির ঘর, ছোট্ট একটা সংসার, ওরা জামাই বউ থাকে এই ঘরটায়। ফ্রিজ আছে একটা, সুকেস, আর ওই যে ছেলে পেলে ওখানে মনে করেন যে কত কিছু করতেছে। আর এই যে এই আর ছোট্ট সংসারে অ্যাটাচ বাথরুম সবকিছু, গোসলখানা আলাদা অ্যাটাচ টটা। ওই যে ওটা হলো গা, এই যে যে গেটটা দেখতেছেন এটা হলো গোসলখানার গেট, ঘরের লাগে মিলেন না, গোসলখানা বাথরুম অ্যাটাচ করে দিছে। হ্যাঁ, আর আমার জেঠটা হলো গা মনে করেন যে সবকিছু করে দিতেছে। হ্যাঁ, ছোট বোনেরে কি কারণে করে দিতেছে, যে দুলাভাই আইছে পারতাছে না, এই কারণে মনে করেন যে হ্যাঁ চিন্তা করতেছে যে না বিল্লাল তো কোনো সময় আহে নাই, তাড়াতাড়ি করে কর, আমি আবার জামুগা তাড়াহুড়া করতেছি, এই কারণে আর বেশি প্রেশান। কিন্তু আমার তাড়াহুড়া করা উচিত হয় না, ঠিক আছে, সময় লিয়ে আহানো উচিত আসলে। আর আপনাদের ভাবির নিয়ে আহি নাই, কারণ আপনাদের ভাবি মা ডিউটি গেলে আপনাদের ভাবি খালি বাড়িতে থাকবো একা একা, এই কারণে মনে করেন আর তাড়াহুড়া বেশি করতেছি। কারণ মা দেড়টা বাজে ডিউটিতে যাইবো গা, আর আমার যেতে যেতে প্রায় তিনটা চারটা বেজে যাবো এখান থেকেই। তো দেখি তো দেখি আমার শাড়ি কি কি করে আমার জন্য, ওটা আমি ওদের জন্য আপনারা সবাই দোয়া করেন ওদের সংসারটা।